জয় রাধে। আমরা এখন বর্তমানে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা কিছুক্ষণ পর হেঁটে যাব। হেঁটে পর যাওয়ার পর আমরা এই ঘোড়ার গাড়িতে উঠব, ঘোড়ার পিঠে উঠব। দেখুন আমাদের যাত্রা সুন্দরভাবে হোক, আপনাদের সকলেই আশীর্বাদ রাখি যে আমরা সুন্দরভাবে কেদারনাথ দর্শন করতে পারি। দেখুন যে পাহাড় পর্বত, উত্তরাখণ্ড চার ধামের মধ্যে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। আমাদের দুই ধাম করা হয়ে গেছে, গঙ্গোত্রী এবং যমুনোত্রী। আজকে যাচ্ছি কেদারনাথ। দেখুন এই যে সেই ঘোড়াওয়ালা, হ্যাঁ ঘোড়াওয়ালা কি ড্রাইভার বলা হয় না ঘরে বলে যে দেখো আমরা সবাই ম্যাক্সিমাম লোক ঘোরাতে যাব। আমরা বলছিলাম রামসাগর ট্যুরিস্ট এজেন্সি দিনাজপুর বাংলাদেশ থেকে আমরা বিশাল একটা টিম এসেছি, যে আমাদের জন্য অবশ্যই আপনারা আশীর্বাদ রাখবেন, আমরা সুন্দরভাবে দর্শন করতে পারি আর আপনাদেরকেও আমরা কেদারনাথ জয় বাবা ভোলানাথের দর্শন দেওয়াইতে পারি। দেখুন সেই হিমাল পর্বত শৃঙ্গ কেদারনাথ, জয় বাবা কেদারনাথ।